শুভ সকাল বন্ধুরা। ইসলামীক জলসা উপলক্ষে আজ মেলা বসেছে, তো মেলার কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করলাম। এখনও তেমনভাবে বসে নাই, রাতের বেলা তো বসবে। বড় ভাই, এটা কি জিনিস?
চটপটি।
এটা কত করে?
তিরিশ টাকা আর চল্লিশ টাকা প্লেট।
আর এটা লুডুস বিশ টাকা প্লেট।
হ্যাঁ, বিশ টাকা প্লেট।
ফুচকা বেচতেছে নাকি? হ্যাঁ, মেলা এখনো ঠিকভাবে চালু হয় নাই না? বিকেল দিয়ে চালু হইব। বন্ধুরা শুনলেন আপনি, এখনো মেলা ঠিকভাবে চালু হয়নি। আমি সামনের দিকে যাচ্ছি, দেখি কি বড় বড় মেলা বলে কি দিতেছেন বিক্রি?
পান সিগারেট।
পান সিগারেট। এটা কি পানেরই আইটেম?
হ্যাঁ হ্যাঁ,
কয় পদের আইটেম দিতেছেন?
একশো আট প্রকার আছে।
একশো আট পদের। মেলা শুরু হবে কখন? নামাজের পর।
হ্যাঁ।
তা ওটি বলে খারাপ বেচে ন হাজার টাকা বলে বেচছে মাইসুম ফোন দিয়ে টাকা দিয়ে।
বন্ধুরা শুনতে পারলেন আপনারা, উনি একশো আট পদের পান বানায়, মশলা জাতীয় পান। মেলা এখনো সঠিকভাবে শুরু হয়নি। বড় ভাই কি খেলার আইটেম নিয়ে বসছে নাকি? এটা কি মেলা উপলক্ষে বিক্রি করেন না সবসময় বিক্রি করেন?
না, সারা মাসে।
সারা মাসে বিক্রি করেন?
শোভা মেলা সব জায়গায়।
এটা কি ম্যাজিক পেন নাকি?
হ্যাঁ, ম্যাজিক শর্ট শর্ট কলম।
এটা কত করে?
একশো চল্লিশ টাকা।
কি করে যায়? কি করে যায়? শর্ট কলম মানে কারো গাঁত দিলেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন উনি মেলা উপলক্ষে খেলনা বসিয়েছে। তো বিভিন্ন ধরনের খেলনা আছে, বাচ্চারা খেলনা কেনার জন্য ভিড় জমিয়েছে। ওটা কি তাজা সাপ না মরা সাপ?
ভাই কত কি করে
কি বড় ভাই চালু করতেছে নাকি?
হ্যাঁ ভাই, চালু হচ্ছে।
ডিজেল লাইট কত কইরা? ট্রেন
ট্রেন হলে একশো সত্তর টাকা,
দাঁড়া তুমি
ক্যারাম বোর্ড কত কইরা?
ক্যারাম বোর্ড একশো টাকা।
এটা কি মেলা উপলক্ষে বিক্রি করেন না এমনি সারা মাসে বিক্রি করেন?
সারা বছর।
কোথায় কোথায় বিক্রি করেন?
বললে আবার কি তাই
আমাদের মহাস্থান আছে, তারপরে এখন শোভা মেলা।
আঙ্কেল, এগুলা টার্গেট লাইট কত? একশো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওনারা খেলনা সাজাচ্ছে। এদিকে জুম্মা নামাজের আজান দিচ্ছে,
এর পিছনে একলা দেখা যায়।
এদিকে খাবারের আইটেম বসেছে। লাড্ডু কত কইরা?
লাড্ডু দুইশো বিক্রি করি, সাত আট টাকা একশো আশি টাকা ধরা যাবে।
আর এটা এটা কি এটা কি
এটা আপনার পদ্মা
কত কত করে?
দুইশো টাকা কেজি,
আর এই যে খেলনাই দুইশো।
এটাও দুইশো।
আর এটা কি
এটা জাম মিষ্টি
জাম মিষ্টি, এটা কত করে?
দুইশো ষাট টাকা কেজি।
আপনার কি মেলা উপলক্ষে বিক্রি করেন না অন্যান্য সময় বিক্রি করেন? মেলা উপলক্ষেই।
ওরে আচার।
বন্ধুরা এখানে আচারের দোকান বসেছে, দেখতে পাচ্ছেন। বড় ভাই কি আচার নিয়ে বসছেন নাকি? কি কি আচার আছে এখানে?
আমাদের এখানে বিশ প্রকার আচার আছে।
বিশ পদের আচার।
ছবি কার্ড দিই তাহলে বুঝতে পারবেন, ছবি কার্ড বসালে বুঝতে পারবেন। এখনো কার্ড বসায়নি তো, আচার কার্ড আছে।
ও, এটা কিসের কিসের আছে এটা?
ওটা বাদামের আচার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন উনি আচার নিয়ে বসছেন। বিভিন্ন পদের আচার উনি বিক্রি করেন মেলা উপলক্ষে। দোকানের নাম দেওয়া হয়েছে দুই বোন আচার হাউস। দাদা আপনি কি বাজ দিচ্ছেন?
ঝুড়ি
ঝুড়ি কত করে?
ঝুড়ি দুইশো টাকা কেজি।
এটা কি পাপড় নাকি?
হ্যাঁ, আলুর পাপড়
কত করে এগুলো?
পঞ্চাশ টাকা সব।
এটা কি মেলা উপলক্ষে বসছেন না এমনি সবসময় বিক্রি করেন?
আমরা সবসময় বিক্রি করি ওয়াজ মাহফিল উপলক্ষে।
রাজমা উপলক্ষে বিক্রি করেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনো চালু হয়নি সঠিকভাবে, বিকেল দিকে আরো চালু হবে। তো আমি আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
দুই বছর পর মেলা হলো, খুব ভালো লাগতেছে আমাদের মেলাটা।
তাই বলো,
দুই বছর পর মেলা হলো, মোটামুটি ভালোই চলতেছে আমাদের মেলা।
হ্যাঁ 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 ঘুরছি নাকি? হ্যাঁ
তাই
হ্যাঁ
বলো বলো।
কি কি কিনলাম মেলায়?
হ্যাঁ, কিছু কিনিনি, কিনবো রাত্রে।
সে সে মেলা দে পুলিশটা বন্ধ করে দিচ্ছে, দেখেন কোন কি কর্ম কোন।
পুলিশ বন্ধ করে দিতেছে।
হ্যাঁ
হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেলে
কাকা কি বিক্রি করতেছেন?
ইউটিউব চ্যানেলে
নাম কি? ভালোবাসার পান ঘর।
হ্যাঁ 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 হ্যাঁ
পান খেলে কি ভালোবাসা পারবো নাকি?
জাহিদুল ইসলাম।
কয় কয় পদের পান বিক্রি করেন? না, কয় পদের পান?
দেন তো দশ চার বান দেন। না থাক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন উনি ভালোবাসার পান নিয়ে বসেছেন, এখনো সুন্দরভাবে সাজায়নি, তো আস্তে আস্তে সাজাবে। এখানে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বাচ্চা খেলতেছে। কত করে টিকিট ভাই? ছোট করে দশ, বিশ টাকা করে বিশ। এদিকে নাগরদোলা বসবে বন্ধুরা।
খুব মারামারি হয়েছিল, ওই জন্য মেলা অফ হয়ে গেছিলো। এবার আল্লাহর রহমতে আবার হচ্ছে, কিন্তু পুলিশ আসে আমাদের নাগরদোলা মজার খেলাটা অফ করে দিচ্ছে। আপনারা দেখেন দর্শক, আমি এই বলে আমার কথাটা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
তো দেখলেন ছোট্ট শিশুর কথা, ওদের নাগরদোলা করতেছে, নাগরদোলা বন্ধ করেছে। ধন্যবাদ,
আমাদের এই জাম্পিংটা এসেছে, ফাইন লাগতেছে, এটা মেলা এলো রেজাল্ট। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুলিশ এসেছে, এসে বলতেছে এগুলো সবার মধ্যে পড়ে না, এই জন্য করে বন্ধ করতে দিতে পারতেছে। আমাকে খুব খারাপ লাগতেছে, কারণ দুই বছর পরে মেলা হচ্ছে, মজা তো করবোই, বছরে একবার হয়। আমরা কি বছর কি দিনে কি বারবার করি? এই জন্য কি আমাকে খুব খারাপ লাগতেছে। দেখা যাক যদি না বন্ধ হয়ে যায় তাহলে আবার আমাদের আনন্দ ফিরে আসবে। আমি এ বলে আমার কথাটা আবার শেষ করছি।
ধন্যবাদ বন্ধুরা। আপনারা শুনলেন বাচ্চার কথা। দুই বছর পরে মেলা বসেছে, কিন্তু পুলিশ বাধা দিচ্ছে, তাই তারা মেলা করতে পারতেছে না। তো আল্লাহ হাফেজ, সবাইকে জানাই অবিরাম ভালোবাসা।